পানছড়ির মানসিক ভারসাম্যহীনদের গায়ে জড়ালো শীতবস্ত্র। শীত আর ঘন কুয়াশার বিপর্যস্ত হয়ে পড়েছে পাহাড়ের মানুষের জনজীবন। হাড় কাঁপানো শীতে বিপাকে রয়েছে দিনমজুর, খেটে খাওয়া ও নিম্ন আয়ের মানুষ। পাশাপাশি শীতে কাবু পানছড়ি বাজার ও আশপাশ এলাকায় ঘুরে বেড়ানো কয়েক মানসিক ভারসাম্যহীন। পানছড়ির এসব মানসিক ভারসাম্যহীনদের গায়ে শীতবস্ত্র জড়িয়ে দিয়েছে এলাকার উদীয়মান একদল তরুণ তরুণী। সাথে দেওয়া হচ্ছে এক প্যাকেট রাতের খাবার ও পানি। সন্ধ্যা থেকে পানছড়ি বাজার সহ আশপাশ এলাকার ভারসাম্যহীনদের দেওয়া হয় গরম কাপড়। এই সময় মানসিক ভারসাম্যহীনদের কেউ কেউ পালন করেছে নীরব ভূমিকা, আবার কেউ কেউ লাঠি হাতে তেড়ে আসার পাশাপাশি দিয়েছে গালি আর ধমক। সবকিছু উপেক্ষা করে বাজারের অলি গলি থেকে খুঁজে বের করে তাদের গায়ে শীতবস্ত্র জড়িয়ে তারা দিয়েছে মানবিক পরিচয়। উদীয়মান সমাজসেবক দলের কামরুল, মান্নান, সাইফুল, সূচনা ও তুষার জানান, হাড় কাঁপানো শীতে যেখানে আমরা নিজেরাই কাবু, সেখানে মানসিক ভারসাম্যহীন লোকগুলো আরও বেশি বিপর্যস্ত। ওরাও তো মানুষ, তাই নিজেরা মিলে সিদ্ধান্ত নিয়ে খুঁজে খুঁজে বের করে তাদের গায়ে গরম কাপড় জড়িয়েছি। যারা দু একদিন পর গরম কাপড় ফেলে দেবে, তাদের আবারও দেওয়া হবে বলে জানালেন সকলে। পানছড়ি বাজার উন্নয়ন কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল কাশেম জানান, এটা অবশ্যই একটি মানবিক কাজ। এই কাজে সকলকেই এগিয়ে এসে অংশগ্রহণ করা প্রয়োজন। এই মহতী কাজের উদ্যোক্তাদের তিনি ধন্যবাদ জ্ঞাপন করেন।
পানছড়ির কিছু তরুণ তরুণী গতকালকে ভারসাম্যহীনদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছে। এটা একটি মানবিক কাজ। এই কাজে সকলকে এগিয়ে আসা প্রয়োজন, সকলের অংশগ্রহণ থাকা প্রয়োজন।
পানছড়ির প্রতিনিধি শাহজাহান কবির সাজুর পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB 71 TV.